Hey guys, good morning, welcome to my channel. সকালবেলা একটা ডুলো চাপিয়ে যেই গায়ে ঘামটা দিয়েছে তাড়াতাড়ি চলে এসেছি দীপক পালের চেম্বারে, কারণ জানি তারপরে আর বসে থাকতে পারবো না, অনেক কষ্ট হবে। দেন এই যে তিন চার ঘন্টা ছাড়া ছাড়া এমন কাঁপিয়ে জ্বর আসছে, মাথা মানে পুরো ঘুরে যাচ্ছে লিটারেলি, মানে মাথা ঠিক রাখা যাচ্ছে না, মানে একশো দুই পার হয়ে যাচ্ছে জ্বর। জানি না এবার মা যাওয়ার সময় যাওয়াটা ভালো ছিল না, তাই জন্য এখন সবাইকে ভর্তি হচ্ছে। এই যে শ্যাম্পু, শ্যাম্পু মোটামুটি এখন অনেকটাই ভালো আছে তোমাদের সকলের আশীর্বাদে। খেলাধুলা করছে, খাওয়া দাওয়া করছে, কোনো রকম আর কোনো গন্ডগোল করছে না। তোমরাও একটু প্রেয়ার করো যাতে বাকি দিনটাও ভালো থাকে। দেন এই খাবার নর্মাল একদম খাবার, তাও খেতে ইচ্ছা করছে না, বউ অতি কষ্টে মেখে দিয়েছে। দেন এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে এসে শুয়েছি, ধুম জ্বর, মানে জ্বরটা আসার আগে পরে মানে বুঝতে পারছি না কখন আসবে। তাও আমি চার ঘন্টা ছাড়া ছাড়া কালকে তো ছটা ডোলো খেয়ে নিয়েছি ভাই, একশো দুই জ্বর। দেন সন্ধ্যাবেলা একটু উঠেছিলাম, শরীরটা একটু ভালো লাগছিল তখন। দেন এই যে একটু বিস্কুট দিয়ে চা দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খাচ্ছিলাম, যাতে গলাটা তো ভাই মানে ফুলে গিয়ে এমন হয়েছে ঢোকও চিপতে পারছি না, মানে এতটা খারাপ লাগছে, শুধু ঘাম দিচ্ছে, কারণ এবার জ্বরটা নেমেছে। দেন মা বেরিয়েছিল একটুখানি, বউ বলেছিল চুরমুর নিয়ে আসতে যাতে মুখটা ভালো লাগে, ওটা তাও অল্প একটু খেয়েছি যাতে মুখটা একটু ভালো লাগে। দেন আর নেওয়া যাচ্ছে না, এবার আবার জ্বর আসছে, শরীরটা খুব খারাপ লাগছে। তো এই রাত্রিবেলা বউ জলপট্টি দিয়ে দিচ্ছে। সুস্থ থাকলে কালকে দেখা হবে, চলো বাই, গুড নাইট।